আচ্ছা, লোকটাকে এই ঠিকানায় পাওয়া যাবে তো?
হ্যাঁ স্যার, আমি চেক করে নিয়েছি, সব ঠিক আছে।
এখানে সব কিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ স্যার, আমি চেক করে নিয়েছি।
এদিকটা একটু খেয়াল রেখো।
ওকে স্যার।
আল্লাহ হাফেজ।
জি স্যার, ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। এটা কি
এটা আমাদের কোম্পানির এবছরের জাকাত।
এতগুলা? সবাই তো দেখি লাইনে দাঁড় করায় একশো দুইশো টাকা দেয়।
আমি চাই আপনি এই টাকা দিয়ে কিছু একটা করবেন, নিজে স্বাবলম্বী হবেন এবং আগামী বছর আপনিও জাকাত দেবেন ইনশাআল্লাহ।